সন্তানদের এই পুষ্টি বুস্টার খাবারটি অনেক ডাক্তার, অনেকে আছে মেডিকেল রিলেটেড জব করে, অনেক পুলিশ, অনেক ইঞ্জিনিয়ার, মানে বোঝাতে চাচ্ছি অনেক সচেতন বাবা মায়েরা এই খাবারটি নিচ্ছে এবং আলহামদুলিল্লাহ তাদের কাছ থেকে তো অনেক পজিটিভ রিভিউ পাচ্ছে। এবং তাদের কাছ থেকে সবচেয়ে মজার যে ব্যাপারটা, তাদের কাছ থেকে অনেকে জেনে আমাদেরকে সরাসরি ফোন করেও তারা এই খাবারটি নিচ্ছে। আমি এখানে একটা কথা বলেছি, খাবারটি সচেতন বাবা মায়েরা নিচ্ছে, কারণ এই খাবারটিতে একটা সন্তানের প্রতিদিন যে পুষ্টির চাহিদা থাকে, যেমন এনার্জি কি পরিমাণ, প্রোটিন, ফাইবার, ফ্যাট কি পরিমাণে তার শরীরে পুষ্টির চাহিদা থাকে, সেটি বিবেচনা করেই খাবারটি তৈরিকৃত। যার প্রমাণ হচ্ছে বিসিএসআইআর ল্যাব পরীক্ষিত এই খাবারের রিপোর্টটি আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে কি কি পরিমাণ পুষ্টি গুণাগুণ আছে, যেমন এনার্জি, প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট। হ্যাঁ, এই সব কিছু বিবেচনা করেই খাবারটি তৈরি করা হয়। কিন্তু অনেকেই আছেন এই পুষ্টি বুস্টারটি নেয়ার সময় আমরা আমাদের দেখানো নিয়ম মতো আপনাকে যেভাবে বলে দিই সেভাবে বাবুকে না খাইয়ে অন্যভাবে খাওয়ানোর চেষ্টা করেন, তখন বাবু খেতে চায় না, আর সেই খবরটা আপনারা আমাদেরকে জানান না। খাবারটি আপনারা রিসিভ করার পর থেকে আমাদের মেম্বার আপনাকে প্রতিনিয়ত ফোন করবে, খাবারটি আপনি বাবুকে খাওয়াচ্ছেন কিনা বা কিভাবে রান্না করেছেন বা কোনো সমস্যা আছে কিনা, এই সবগুলো সমস্যা ফাইন্ড আউট করে আপনি বাবুকে যেন মজা করে খাবারটা খাওয়াতে পারেন বা বাবু যেন মজা করে খাবারটা খায় সেই সমস্যার সমাধান করবে। আসলে যারা প্রাকৃতিক রং, ফ্লেভার এবং কেমিক্যাল মুক্ত অতি পুষ্টি সমৃদ্ধ খাবারের বা প্রিমিয়াম কোয়ালিটির খাবারের মানে বোঝেন, এই পুষ্টি বুস্টারটি তাদের জন্য। এটি কিন্তু দামাদামি করে নেয়ার মতো প্রোডাক্ট না, তাই এই পুষ্টি বুস্টারের সাথে বাজারে পাওয়া অন্যান্য সেরেলাকের সাথে তুলনা করবেন না। এটিকে অতি উচ্চ পুষ্টিমান সমৃদ্ধ প্রিমিয়াম কোয়ালিটি খাবার এই কারণেই বলেছি, বর্তমানে বাজারে হোমমেড যত বেবি ফুড আছে এর মধ্যে বেশি পুষ্টি সমৃদ্ধ খাবার এটি, যার প্রমাণ বিসিএসআইআর ল্যাব পরীক্ষিত রিপোর্ট। আর এই খাবারটি বাচ্চাদের দৈনন্দিন যে পুষ্টির চাহিদা থাকে সেই মোতাবেকই এটা তৈরিকৃত। আমার কথায় নয়, যাচাই করে বিশ্বাস করবেন, কারণ পুষ্টিকর খাবারের উপরেই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ভর করে। আলহামদুলিল্লাহ, বিগত কয়েক মাসের কথাই বলি, যারা এরকম সমস্যা ফেস করেছেন যে বাবু ঠিকমতো খেতে চাচ্ছে না বা আপনাদের রান্নায় বা আপনাদের প্রস্তুত প্রণালীতে সমস্যা ছিল, যারা আমাদেরকে কল করে জানিয়েছেন, তার মধ্যে পঁচানব্বই শতাংশ বাবা মায়েরা তাদের বাচ্চাকে এখন মজা করে খাওয়াতে পারছে। আর আলহামদুলিল্লাহ তারাও হ্যাপি এবং আমরাও হ্যাপি। আপনি যদি সত্যি আপনার সন্তানের জন্য অতি পুষ্টিমান সমৃদ্ধ প্রিমিয়াম কোয়ালিটির খাবার খুঁজে থাকেন, তাহলে নিচের অর্ডার নাও বাটনটিতে ক্লিক করে খাবারটি সম্বন্ধে আরও বিস্তারিত জেনে নিয়ে এবং আমাদের রেগুলার যে ক্লায়েন্টরা আছে তাদের রিভিউ দেখে আপনি খাবারটি অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য আমাদের hotline number zero one three two nine six two nine four seven zero এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।